ইয়া রব, মুসলিমদের হৃদয়ে সে প্রাণোজ্জ্বল তামান্না দিন, যা হৃদয়কে নাড়িয়ে দিবে, যা আত্মাকে অস্থির করবে। সেই উপত্যকাকে আবার আলোকিত করে দিন। দিন অদেখাকে দেখার আকাঙ্ক্ষা, আবার সে প্রার্থনার আগ্রহ দিন। যে দেখতে পায় না তাকে উজ্জ্বল দৃষ্টি দিন। যা কিছু আমি দেখেছি তা অন্যদের দেখতে দিন। পথ হারা হরিণকে আবার কাবার পথ দেখিয়ে দিন। এই অঞ্চলের প্রকৃতিতে আবার সে মরুর প্রশস্ততা দিন। আমি পরিত্যক্ত এক বাগানের বিলাপকারী বুলবুল, প্রভাবের প্রার্থনা করি, এই অভাবীকে দিয়ে দিন। সেই উপত্যকাকে আবার আলোকিত করে দিন। ইয়া রব, মুসলিমদের হৃদয়ে সেই প্রাণোজ্জ্বল তামান্না দিন, যা হৃদয়কে নাড়িয়ে দিবে, যা আত্মাকে অস্থির করবে।